হ্যালো ভিউয়ার্স, তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, বৃষ্টির জন্য গাড়ি থেকে নামতে পারছিলাম না। যাই হোক, এখানে কৃষকরা সমবেত হয়ে গেছে, তো সামনে এগিয়ে যাচ্ছে। এখান থেকে আলিপুরদুয়ার চৌপতি থেকে ডুয়ার্স কন্যা, যেখানে ডিএম এর অফিস, তো সেই অফিসের ঘেরাও কর্মসূচি এখান থেকে পালন করা হবে। তো কৃষকরা একত্রিত হয়ে বেরিয়ে গেছে রাস্তায়। তো দেখতেই পাচ্ছেন গাড়ি গাড়ি এখানে প্রচুর লোক এসেছে, হাজার হাজার লোক।
কোনো দামে আলু বিক্রি করতে পারছে না, এর জন্য আমরা এই আন্দোলন যতদূর এগিয়ে নিয়ে যেতে হয় এগিয়ে নিয়ে যেতে হবে। আর মেন কথা সমস্যা হচ্ছে কোনো দামে কোনো চাষি আলু বিক্রি করতে পারছে না। সরকার বলেছে বাইশ টাকা দরে আমাদের কাছ থেকে আলু কিনতে হবে, না হলে আমাদের পাইকাররা আলু কিনে নেবে, আর না হলে সরকারকে এই ন্যায্য মূল্যে আলু আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। কোনো পাইকার আমাদের কাছ থেকে আলু নিচ্ছে না, যেই কারণে আমাদের আলু নিয়ে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। না পাইকাররা পাঠাতে পারছে বাইরের রাজ্যে আর আসাম রাজ্যে না কিনলে কোনো পাইকাররা দিচ্ছে না, বাইরের রাজ্যগুলো কিনে দিতে হবে।
হবে,
আমি একজন কৃষক হয়ে বলছি, আমি একজন সাধারণ চাষি। একুশ বাইশ তেইশ তিন বছর পর পর আলুর চাষ করে বর্তমান মৃত্যুর দিকে আমরা এগিয়ে চলেছি। আমরা চাষিরা রাসায়নিক সারের দিনের পর দিন মূল্য বৃদ্ধি, ওষুধের দাম মূল্য বৃদ্ধি, কোনো কিছুর আমরা সঠিক সঠিক মূল্যে আমরা ক্রয় করে আমরা উৎপাদন করতে পারি না।
চোদ্দশো টাকার বিন উনিশশো টাকা হচ্ছে।
এইবার প্রাকৃতিক দুর্যোগে আলুর উৎপাদন কিছুটা কম হয়েছে, যার জন্য একটু বাজার বেশি। এইবার আমরা চাষিরা দুটা টাকার মুখ দেখতে পাচ্ছি। আর এই এই অবস্থাতে বর্তমান সরকার আমাদের আলুর উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যে ধার্য করেছে, আসাম গেট বন্ধ করে দিয়েছে, কোনো পাইকার আমাদের কাছ থেকে, চাষির কাছ থেকে আলু কিনতে চাচ্ছে না। ঠিক আছে, এখন এই বর্তমানে যে আলু রয়েছে হিমঘরে, এই আলু যদি আমরা আসামে যেতে না দেয় এই সরকার, তাহলে আমাদের চাষিদের আত্মহত্যা করতে হবে। এই বর্তমান সরকারের নিতে হবে, বর্তমান সরকারের নিতে হবে। আমরা প্রতি আমরা প্রত্যেকটা কাজে
আলিপুরদুয়ার মেন চৌপতি, চৌপতির সামনে দাঁড়িয়ে আছি এখন। তো এই চৌপতি পার হয়ে চলে যাবে ডিএম অফিসের সামনে।
আজকে আমরা ফালাকাটা কৃষক সংগঠনের পক্ষ থেকে এবং আলিপুরদুয়ার জেলা আমরা ডিএমকে আমরা ডেপুটেশনের মধ্য দিয়ে জানিয়ে দেব, দুই একদিনের মধ্যে যদি সমস্ত আসামের গেট না খোলা হয়, আমরা আলিপুরদুয়ার জেলার আলিপুরদুয়ার কৃষক সংগঠনের পক্ষ থেকে আমরা হরতাল বন্ধ রাখবো, এই আহ্বান আমরা করছি।
সমস্ত খুলে দিতে হবে।